দেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর এক ধরনের সংকট তৈরি হয়, থমকে যায় বেসরকারি খাতের বিনিয়োগ, এতে বেড়ে যায় ব্যাংকের তারল্য। ব্যাংকগুলোতে গত এক বছরে অতিরিক্ত তারল্য বেড়েছে ৫১,৬৯৬ কোটি টাকা। বাংলাদেশ ব্যাংকের সংশ্লিষ্ট সূত্রে এ তথ্য উঠে এসেছে। কেন্দ্রীয় ব্যাংকের তথ্য বলছে, ২০২৪-এর ডিসেম্বর শেষে সিকিউরিটিজ সহ ব্যাংকিং খাতের মোট অতিরিক্ত তরল সম্পদ দাঁড়িয়েছে ২,১৫,০০০ কোটি টাকা, যা তার আগের বছর ২০২৩-এর ডিসেম্বরে ছিল ১,৬৩,০০০ কোটি টাকা। তবে অতিরিক্ত তরল সম্পদ বাড়লেও অতিরিক্ত নগদ ২,২৯১ কোটি টাকা কমে গত ডিসেম্বর শেষে দাঁড়িয়েছে ১৭,৬৭৫ কোটি টাকা। পট পরিবর্তনের মাস আগস্টে ব্যাংকগুলোর অতিরিক্ত তরল সম্পদের পরিমাণ ছিল ৫,৮৭১ কোটি টাকা। গত ৬ মাসে এ অঙ্ক বেড়ে ইতিবাচক ধারায় ফিরেছে, আর ব্যাংকগুলোতে এক বছরে অতিরিক্ত তারল্য বেড়েছে ৫১,৬৯৬ কোটি টাকা। সাধারণত প্রয়োজনীয়তা স্ট্যাটুটরি লিকুইডিটি রেশিও এসএলআর এবং ক্যাশ রিজার্ভ রেশিও সিআরআর বজায় রাখার পর অতিরিক্ত তারল্য হিসাব করা হয়। বাংলাদেশ ব্যাংকে ব্যাংকগুলোকে মোট আমানতের ৪% সিআরআর নগদ আকারে এবং ১৩% এসএলআর নগদ আকারে জমা রাখতে হয়। ব্যাংকগুলোয় অতিরিক্ত তারল্য বাড়ার কারণ হিসেবে বেসরকারি খাতে বিনিয়োগ কমে যাওয়াকে উদাহরণ হিসেবে বলছেন খাত সংশ্লিষ্টরা। বেসরকারি খাতের চেয়ে সরকারি সিকিউরিটিজে বিনিয়োগ বেশি করেছে, এতে অতিরিক্ত তারল্য বেড়েছে বলে জানান কেন্দ্রীয় ব্যাংকের এক ঊর্ধ্বতন কর্মকর্তা।